আচ্ছা, আপনারা সকলেই জানেন যে জুন জুন ক্লোজিংয়ে সেভিংস ইন্টারেস্ট দেওয়া হয়। সেভিংস ইন্টারেস্ট দেওয়ার জন্য কি করতে হবে, প্রথমে এই বক্স সার্চ বক্সে গিয়ে সেভিংস ইন্টারেস্ট ক্যালকুলেশন এই জিনিসটা টাইপ করতে হবে। টাইপ করার পরে এই সেভিংস ইন্টারেস্ট ক্যালকুলেশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে জাস্ট এই সমিতির লিস্ট চলে আসবে, ঠিক আছে। সমিতির লিস্ট আসার পরে আপনারা কি করবেন, এই উইকলির পাশে এই কাজগুলো করতে হবে। ভুলেও এই মান্থলির পাশে কোনো কাজ করবেন না, শুধুমাত্র উইকলি পাশে কাজ করতে হবে। প্রত্যেকটা সমিতি আলাদা আলাদাভাবে করতে হবে, ঠিক আছে। তার জন্য কি করতে হবে, এই যে আমি এই সমিতিটাতে, ঠিক আছে, এই যে দেখতেছেন প্লে বাটন, এই প্লে বাটনের ওপর একটা ক্লিক করে করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে সমিতির প্রত্যেকটা সদস্যের নাম চলে আসবে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা সদস্যের নাম চলে আসছে এবং ডান পাশে দেন ইন্টারেস্ট চলে আসছে। এখানে কি করতে হবে, জাস্ট এডিট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই এডিট বাটনে ক্লিক করে, ঠিক আছে, এরকম করে সময় নিয়ে চলে আসবে। তারপর জাস্ট খালি সেভ দিয়ে দিতে হবে। এই এতটুকুই কাজ। এই কাজটা করবেন, ঠিক আছে, তাহলে আমাদের এই সেভিংস ইন্টারেস্ট ক্যালকুলেশনের এই বিষয়টা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো অনেকেই আছেন দেখা যাচ্ছে যে একবার দেখে বোঝেন না, যারা একবার দেখে বোঝেন না তাদের জন্য আবার আমি দেখাচ্ছি, ঠিক আছে। অন্যভাবেও যাওয়া যায়, সেটা হলো প্রথমে আপনার এই ওইখানে কার সার্চ মেনুতে কার্সার রাখলে সেভিংস থেকে এই সেভিংসের উপর ক্লিক করবেন, সেভিংস থেকে তারপরে এই সেভিংস ইন্টারেস্ট ক্যালকুলেশন এই ডান পাশে এটা, এটার উপর ক্লিক করলে এরকম চলে আসবে সমিতির লিস্ট আকারে। আপনারা কি করবেন, শুধুমাত্র উইকলি পাশে কাজগুলো করবেন, ঠিক আছে। আমরা মান্থলি পাশে কোনো কাজ করব না, ঠিক আছে। শুধুমাত্র উইকলি পাশের এই প্লে বাটনগুলোতে প্রত্যেকটা সমিতিতে আলাদা আলাদা করতে হবে, হ্যাঁ। তার জন্য আমি আবার দেখাচ্ছি, জাস্ট এই যে এই প্লে বাটনটাতে, ঠিক আছে, একটা ক্লিক করতে হবে। আচ্ছা, এই প্লে বাটনে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এরকম লিস্ট চলে আসবে। তারপরে এই যে এডিট বাটন আছে, এডিট বাটনে ক্লিক করবেন। করার পরে এই যে সেভ বাটন আছে, এখানে সেভ দিয়ে দিবেন। কাজ এতটুকুই। প্রত্যেকটা সমিতিতে শুধুমাত্র উইকলি পাশে এই কাজটা করতে হবে।